আজকের এই রিপোর্টে আমরা এমন একটি পরিবর্তনের কথা বলবো যেটা নীরবে হলেও গোটা বিশ্বের অর্থনৈতিক ক্ষমতার ভারসাম্য নাড়িয়ে দিচ্ছে। প্রায় ৮০ বছর ধরে যে ডলার পুরো বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হিসাবে রাজত্ব করে আসছে, সেই ডলারের অবস্থান নিয়ে এখন বড় প্রশ্ন উঠছে। কারণ এই প্রথম এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বিশ্বের বড় একটা অংশ ধীরে ধীরে ডলারের ওপর ভরসা কমিয়ে অন্যদিকে হাঁটছে। আর এই পরিবর্তনের পেছনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, তারা কোনো ছোট দেশ নয়, তারা একসঙ্গে এমন একটা গোষ্ঠী তৈরি করেছে যাদের হাতে আজ প্রায় অর্ধেক বিশ্বের সোনা চলে এসেছে। খুব সাম্প্রতিক সময়েই একটি নতুন রিপোর্ট সামনে এসেছে, আর সেই রিপোর্ট দেখেই ওয়াশিংটন আর ওয়াল স্ট্রিট দুটোই বেশ সতর্ক হয়ে গেছে। রিপোর্টে বলা হয়েছে, BRICS দেশগুলো এবং তাদের সঙ্গে যুক্ত বা যুক্ত হতে চলা মিত্র দেশগুলো মিলিয়ে আজ বিশ্বের প্রায় ৫০% গ্লোবাল গোল্ড রিজার্ভ এবং উৎপাদনের ওপর নিয়ন্ত্রণ রাখছে। এই তথ্য কোনো বহু বছরের পুরনো হিসাব নয়, একেবারে সাম্প্রতিক সময়ের ডেটা থেকেই এই হিসাব বের করা হয়েছে। ভারতীয় মিডিয়াতেও এই বিষয়টা নিয়ে এখন বেশ আলোচনা হচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছে, কেন BRICS দেশগুলো হঠাৎ করে ডলার থেকে দূরে সরে যাচ্ছে আর কেন তারা সোনার দিকে এত বেশি ঝুঁকছে। এই পুরো বিষয়টা বোঝার আগে আমাদের BRICS দেশগুলোর চিন্তাধারাটা একটু সহজভাবে বুঝতে হবে। তারা খুব জটিল কোনো খেলা খেলছে না, তাদের কৌশল আসলে বেশ সোজা। যতটা সম্ভব সোনা কেনো, নিজের দেশে উৎপাদন বাড়াও, কিন্তু সেই সোনা বাইরে বিক্রি করো না। মানে সোনাকে দেশের ভেতরেই আটকে রাখো। এই খবরটা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমরা দেখি মাত্র কয়েক সপ্তাহ আগেই BRICS এর বড় দেশগুলো, বিশেষ করে চীন, ভারত আর ব্রাজিল, প্রচুর পরিমাণে মার্কিন ট্রেজারি বিক্রি করে দিয়েছে। এর মানে পরিষ্কার, তারা পরিকল্পনা করেই আমেরিকার সম্পদ আর ডলারের ওপর নির্ভরতা কমাচ্ছে। অনেকেই ভাবতে পারেন এটা হয়তো শুধু একটা গল্প বা ন্যারেটিভ, কিন্তু বাস্তবে এর পেছনে শক্ত ডেটা আছে। এই রিপোর্ট শুধু সংখ্যা দেখায় না, বরং তিনটে বড় পরিবর্তনের দিকেও ইঙ্গিত করে। একদিকে আছে লং টার্ম স্ট্র্যাটেজি, আরেকদিকে DeDollarization, আর তৃতীয়টা হলো Global Power Shift. রিপোর্ট বলছে শুধু ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন আর দক্ষিণ আফ্রিকাই নয়, তাদের সঙ্গে নতুন যে দেশগুলো যুক্ত হয়েছে বা যুক্ত হতে চলেছে, যেমন মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান আর সংযুক্ত আরব আমিরাত, এদের সবাইকে ধরেই এই হিসাব করা হয়েছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা দরকার। যখন বলা হচ্ছে BRICS ব্লকের কাছে বিশ্বের প্রায় ৫০% সোনা আছে, তখন এটা শুধু সেন্ট্রাল ব্যাংকের ভল্টে রাখা সোনার কথা নয়। এই হিসাব তিনটে স্তর মিলিয়ে করা হয়েছে। প্রথমত সেন্ট্রাল ব্যাংকে জমা থাকা সোনা, দ্বিতীয়ত এই দেশগুলো বছরে কতটা সোনা উৎপাদন করতে পারে, আর তৃতীয়ত মাটির নিচে থাকা সেই সোনা যেটা এখনও তোলা হয়নি। এই আনমাইন্ড গোল্ড ভবিষ্যতের শক্তির সবচেয়ে বড় অংশ।
যদি শুধু সেন্ট্রাল ব্যাংকের ডেটা দেখি, তাহলে চিত্রটা আলাদা লাগতে পারে। রাশিয়ার কাছে আছে 2300-র বেশি টন সোনা, চীনের কাছেও প্রায় একই পরিমাণ। ভারত ধীরে ধীরে সোনা বাড়িয়ে প্রায় 900 টনের কাছাকাছি নিয়ে এসেছে। ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকার পরিমাণ তুলনামূলকভাবে কম। সব মিলিয়ে BRICS এর মূল দেশগুলোর সোনা প্রায় 6000 টনের মতো। তুলনায় একা আমেরিকার কাছেই 8000 টনের বেশি সোনা আছে। কিন্তু এই তুলনাটা আসল সত্যটা দেখায় না, কারণ ভবিষ্যতের উৎপাদন আর মাটির নিচে থাকা সোনাকে ধরলে ছবিটা পুরোপুরি বদলে যায়। তখনই বোঝা যায় কেন এই 50% সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ। এই কারণেই পশ্চিমা দেশগুলো এই পরিস্থিতি খুব মন দিয়ে দেখছে। তারা বুঝতে পারছে এটা শুধু আজকের বিষয় নয়, এটা ভবিষ্যতের ক্ষমতার প্রশ্ন। রিপোর্ট আরও বলে, BRICS দেশগুলো সোনাকে দেখে একদম রাজনৈতিকভাবে নিরপেক্ষ সম্পদ হিসাবে। ডলার রাখলে আমেরিকার নিয়ন্ত্রণ থাকে, ইউরো রাখলে ইউরোপের নিয়ন্ত্রণ থাকে। কিন্তু সোনা এমন একটা সম্পদ যেটার উপর কোনো দেশের সরাসরি নিয়ন্ত্রণ চলে না। এটাকে সহজে ফ্রিজ করা যায় না, বাজেয়াপ্ত করা যায় না। আর ঠিক এই কারণেই BRICS দেশগুলো সোনার দিকে ঝুঁকছে। এই প্রবণতার পেছনে একটা বড় ঘটনা কাজ করেছে। 2022-এ রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা দেশগুলো রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের প্রায় 300 বিলিয়ন ডলারের বৈদেশিক সম্পদ ফ্রিজ করে দেয়। এই সম্পদগুলো ছিল ডলারে আর ইউরোতে রাখা। হঠাৎ করেই রাশিয়া বুঝে যায় বিদেশি মুদ্রায় রাখা সম্পদ আসলে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে থাকে না। কয়েক সপ্তাহ আগেই ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কার করে বলেছে এই সম্পদগুলো অনির্দিষ্টকালের জন্য ফ্রিজই থাকবে। এই ঘটনাটা শুধু রাশিয়ার জন্য নয়, অন্য অনেক দেশের জন্য একটা বড় সতর্কবার্তা হয়ে দাঁড়ায়। BRICS দেশগুলো বুঝে যায় আজ যদি রাশিয়ার সঙ্গে এটা হতে পারে, কাল তাদের সঙ্গেও হতে পারে। সেখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় এখন থেকে রিজার্ভের গঠন বদলাতে হবে, ডলারের অংশ কমাতে হবে, সোনার অংশ বাড়াতে হবে। ভারতীয় রিজার্ভ ব্যাংকও একই পথে হাঁটছে। বিদেশে রাখা সোনা দেশে ফেরত আনা হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ হাত বাড়াতে না পারে। এর সঙ্গে সঙ্গে আর একটা বড় পরিবর্তন হচ্ছে ব্যবসার ক্ষেত্রে। BRICS দেশগুলো নিজেদের মধ্যে লোকাল কারেন্সিতে লেনদেন বাড়াচ্ছে, ডলারকে মাঝখান থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। এই সব মিলিয়ে একটা নতুন সমান্তরাল আর্থিক ব্যবস্থার ভিত্তি তৈরি হচ্ছে। New development bank, local currency trade আর সোনার ওপর ভর করে তারা ধীরে ধীরে ডলারের আধিপত্য কমাতে চাইছে। এটা ঠিক, ডলার একদিনে শেষ হয়ে যাবে না। আজও ডলার বিশ্বের সবচেয়ে বড় রিজার্ভ কারেন্সি। কিন্তু একটা বিষয় পরিষ্কার, গত কয়েক বছরে যেভাবে ডলারকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছে, তাতে অনেক দেশই এখন বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছে। এই পরিবর্তন কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন দেখার সবচেয়ে বড় বিষয়।
অন্যদিকে সম্প্রতি মধ্যপ্রাচ্যে এমন একটি ঘটনা ঘটেছে যা অনেক মানুষকে অবাক করে দিয়েছে। একটি অস্ত্রবোঝাই জাহাজ বন্দরে পৌঁছানোর ঠিক পরপরই ভয়ঙ্কর হামলার শিকার হয়। মুহূর্তের মধ্যেই সেই জাহাজ পানিতে ডুবে যায়। শুধু জাহাজ নয়, এর ভেতরে থাকা নতুন ও অত্যন্ত শক্তিশালী অস্ত্রও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এসব অস্ত্রের দাম ছিল বিলিয়ন বিলিয়ন ডলার। প্রশ্ন উঠেছে, এই জাহাজটি কার ছিল এবং কে এটিকে ধ্বংস করল?
এই জাহাজটি ছিল সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর। ইউএই মানে যেটাকে আমরা সাধারণভাবে দুবাইয়ের দেশ বলে চিনি। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই জাহাজে হামলা চালিয়েছে ইরান বা ইসরায়েল নয়, বরং ইউএইর খুব ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত সৌদি আরব। শুধু জাহাজ ডোবানোতেই থেমে থাকেনি সৌদি আরব। তারা ইউএইকে কড়া ভাষায় জানিয়ে দিয়েছে যে মাত্র ২৪ ঘণ্টার সময় আছে, এর মধ্যে যদি ইউএই ইয়েমেন থেকে তাদের সেনা সরিয়ে না নেয়, তাহলে এমন হামলা চালানো হবে যা আগে কখনো দেখা যায়নি। এই খবর ছড়িয়ে পড়ার পর সবাই জানতে চায়, এতদিনের বন্ধু দুই দেশ হঠাৎ করে শত্রু হয়ে গেল কেন? ইউএই আর সৌদি আরব তো বাইরে থেকে দেখলে সবসময় একসঙ্গে চলে। দুই দেশেই রাজা শাসন করেন, রাজপরিবারগুলোর মধ্যে সম্পর্ক আছে, বিয়েও হয়েছে। কাগজে কলমে তারা মিত্র, কিন্তু ভেতরের বাস্তবতা একটু ভিন্ন। অনেকদিন ধরেই এই দুই দেশের মধ্যে চাপা প্রতিযোগিতা চলছিল। সেই প্রতিযোগিতা হল আরব বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হওয়ার লড়াই। সৌদি আরব দীর্ঘদিন ধরে নিজেকে আরব বিশ্বের নেতা মনে করে। তাদের হাতে আছে বিপুল তেল, অনেক টাকা, বড় সেনাবাহিনী আর আধুনিক অস্ত্র। কিন্তু সমস্যা হল, সৌদি আরবের প্রায় সবটাই তেলের ওপর নির্ভরশীল। তেলের দাম কমে গেলে বা তেল বিক্রি বন্ধ হলে দেশটা বড় সংকটে পড়ে যাবে। অন্যদিকে ইউএই অনেক আগেই বুঝে গেছে, শুধু তেলের ওপর ভরসা করলে ভবিষ্যতে টিকে থাকা কঠিন। তাই তারা ধীরে ধীরে তাদের অর্থনীতিকে অন্য খাতে ছড়িয়ে দিয়েছে। পর্যটন, ব্যবসা, বিনিয়োগ, সোনা, আন্তর্জাতিক বাণিজ্য সব কিছুতেই ইউএই এখন শক্ত অবস্থানে। এই কারণেই অনেক বিশেষজ্ঞ মনে করেন, আগামী ১০-১৫ বছরের মধ্যেই ইউএই সৌদি আরবকে পেছনে ফেলে আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হয়ে উঠতে পারে। এই বিষয়টা সৌদি আরব ভালোভাবেই বোঝে এবং ভেতরে ভেতরে এ নিয়ে তারা ভয়ও পায়। এতদিন এই প্রতিযোগিতা প্রকাশ্যে আসেনি, কিন্তু ইয়েমেন যুদ্ধের কারণে বিষয়টি সামনে চলে এসেছে। ইয়েমেনের যুদ্ধ শুরু হয়েছিল ২০১৫ সালে। তখন ইরানের সমর্থন পাওয়া হুথি বিদ্রোহীরা ইয়েমেনের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। এতে সৌদি আরব খেপে যায় এবং তারা ইয়েমেনে বড় আকারে সামরিক অভিযান শুরু করে। সৌদি আরবের সঙ্গে আরও অনেক আরব দেশ এই যুদ্ধে যোগ দেয়, যার মধ্যে ইউএইও ছিল। প্রায় ৮ বছর ধরে এই যুদ্ধ চলতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত সৌদি আরব ও তাদের মিত্ররা হুথিদের হারাতে পারেনি, বরং হুথিরাই ইয়েমেনের বড় অংশের নিয়ন্ত্রণে রয়ে যায়। এই অবস্থায় ইউএই নতুন কৌশল নেয়। তারা বুঝে যায় হুথিদের পুরোপুরি সরানো সম্ভব নয়, তাই ধীরে ধীরে তারা হুথিদের বিভিন্ন গ্রুপের সঙ্গে যোগাযোগ বাড়াতে শুরু করে। টাকা, অস্ত্র আর রাজনৈতিক সমর্থনে ইউএই ইয়েমেনে নিজের প্রভাব বাড়াতে থাকে। আশ্চর্যের বিষয় হল, হুথিরা অনেক দেশের ওপর হামলা চালালেও ইউএইর ওপর কখনও বড় হামলা করেনি। এতে সৌদি আরব বুঝে যায় ইউএই ভেতরে ভেতরে আলাদা খেলা খেলছে।
এই সন্দেহই শেষ পর্যন্ত বড় সংঘাতে রূপ নেয়। ইয়েমেনের একটি বন্দরে যখন ইউএইর অস্ত্রবোঝাই জাহাজ পৌঁছয়, তখন সৌদি আরব আর অপেক্ষা করেনি। তারা সরাসরি হামলা চালিয়ে সেই জাহাজ ডুবিয়ে দেয়। এরপরই আসে ২৪ ঘণ্টার আলটিমেটাম। এর জবাবে ইউএই খুব শক্ত অবস্থান নেয়। তারা স্পষ্ট করে বলে দেয় যে তারা ইয়েমেন ছাড়বে না, বরং সেখানে আরও সেনা ও অস্ত্র পাঠানো হবে। এই পরিস্থিতি পুরো উপসাগরীয় অঞ্চলকে অস্থির করে তুলেছে। অনেক দেশ এখন দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে, কেউ ইউএইর দিকে ঝুঁকবে, কেউ সৌদি আরবের দিকে। এর প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে পাকিস্তানের ওপর, কারণ পাকিস্তান সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে আছে, আবার ইউএই পাকিস্তানকে অর্থনৈতিকভাবে বড় সহায়তা দিয়ে আসছে। এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে পাকিস্তান খুব কঠিন অবস্থায় পড়বে। এখন সবার চোখ ২৪ ঘণ্টার সেই সময়সীমার দিকে। সৌদি আরব পরবর্তী পদক্ষেপ কী নেয় সেটার ওপর নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ পরিস্থিতি। সামনে বড় কিছু ঘটতে পারে এমন আশঙ্কা এখন সবার মনেই ঘুরছে।